পেঁয়াজের রস কি আসলেই চুল গজাতে সাহায্য করে? পেঁয়াজের রস ব্যবহার করে আমি কতটুকু ফল পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। পেঁয়াজের রস কিন্তু আসলে নতুন চুল গজানোর জন্য অনেক ভালো একটা উপকারী জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's World Vlog থেকে মাশফি মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি স্কুল থেকে আসার পরে, আর স্কুল থেকে আসার সময় আমি একদম খাঁটি মধু নিয়ে এসেছি, সরিষা ফুলের মধু। তো আমার হাজব্যান্ড বাসায় আসার পর ওকে বললাম যে এটাই খুলে দেখো, বিশেষ করে কি নিয়ে এসেছি খুললেই দেখতে পারবা। তো ও তো খুলেই অবাক হয়ে গিয়েছে, একদম খাঁটি মধু। ও কিন্তু আসলে মধুই খুঁজতেছিল। তো আমি আজকে পেয়েছি মধু, এই জন্য কিনে নিয়ে এসেছি। তো এখানে টেস্ট করে দেখতেছিল, আসলেই কিন্তু মধুটা অনেক খাঁটি। আর খাঁটি মধু সেটা কিভাবে পরীক্ষা করেছি জানেন? মধুটা একটা কাগজে লাগিয়ে একটু আগুন ধরিয়ে দিয়েছিলাম, এর জন্য দেখা গেছে কাগজের যে অংশে মধু ছিল সেটা আগুন জ্বলেছে, তার মানে এটা খাঁটি মধু। এরপর স্কুল থেকে আসার সময় মাছ কিনে নিয়ে এসেছি। অনেক দিন পর ছোটো মাছ পেলাম। তো এই দেশি মাছগুলো আমার খুব পছন্দ, তো এই জন্যই আমি দেশি মাছগুলো কিনে নিয়ে আসলাম। এখন কেটে নিব ছাদে বসে বসে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
মা গো, লাফাচ্ছে এটা, দেখছো?
কোথায়?
এই যে,
কোথায় লাফাচ্ছে এটা?
এই দেখেন কি সুন্দর মাছ।
এরা লাফাচ্ছে কোথায়?
হ্যাঁ, তো অনেক সুন্দর মাছ, ছোট মাছ।
কোথায় লাফাচ্ছে তো দেখাও।
এই দেখেন, এই যে এগুলা অনেক সুন্দর মাছ, এগুলা দেশি মাছ। হ্যাঁ, এগুলা এই যে কাইটা তরকারি রান্না করবো, কেমন হয়েছে বলো? তো এটা কাটি, কাটাকাটি করে ধুই। কাটার জন্য এই যে ছাদে এসেছে। আর এখানে এই যে গাছ আছে না, এই গাছের জন্য এত পরিমাণে পাতা পড়ে এইখান দিয়ে। এই দেখেন পুরা ছাদ ফাঁকা, ছাদে চলে এসেছি আমি, হ্যাঁ, মাছ কাটার জন্য। এখন এইগুলো সুন্দর করে কেটে নিব। তো এই যে মাছ ধুইলাম এখানে, কাইটে কুটে মাছ এই যে ধুয়েছি এখানে, দেখছেন? এখানে মাছ ধুয়ে এইগুলা বের হয়েছে আপনার হচ্ছে এই যে ইয়া মাছ, দাঁড়কা মাছ, আর এইগুলা বের হয়েছে, এগুলা বের হয়েছে দাঁড়কা মাছ, এগুলা হচ্ছে কয়েকটা পুঁটি মাছ বের হয়েছে। তো এগুলা নিয়ে এখন বাসায় চলে যাব। এই যে পরিষ্কার করে ধুইছি একদম চকচকা।
মাছগুলো ধুয়ে বাসায় নিয়ে আসার পরে আমি মাছ রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছি। এখানে বেগুন ভাজি করব, তার জন্য বেগুন কেটে নিয়েছি। আর একদম আলু কুচি কুচি করে দিয়ে পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে হাতে মেখে ছোটো মাছ আমি যেভাবে রান্না করি সেভাবে আজকে দেখাবো রান্না করলাম কিভাবে। আমাদের সিরাজগঞ্জের মানুষ ছোট মাছ কিন্তু এইভাবে আলু পেঁয়াজ দিয়ে হাতে মেখেই রান্না করে, মাশাআল্লাহ এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। ভিডিওর এ পর্যায়ে এসে আবারও রিকোয়েস্ট করব সবাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তরকারি কাটাকাটি ধোয়াধুয়ি শেষ, তো এ পর্যায়ে দেখাবো যে আমি আমার মাথার জন্য কিভাবে তেল বানাই আর এ তেলটা ব্যবহার করে কতটুকু উপকার পাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজের রস এমন একটা জিনিস যেটা মাথায় রক্ত চলাচল স্বাভাবিক করে। মাথায় যখন ম্যাসাজ করবেন না, চুলের গোড়ায় দেখবেন যে রক্ত সঞ্চালন বেড়ে যায়, যার জন্য চুলগুলো শক্ত হয় আর চুল হচ্ছে ঝরে পড়ে না। পেঁয়াজের রস যদি পেঁয়াজ কাটার সাথে সাথে মাথায় ঘষেন তাহলে বেশি উপকার পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই না পেঁয়াজের রসের গন্ধটা মানে সহ্য করতে পারে না, সেক্ষেত্রে দেখা যায় যে মধু বা পেঁয়াজের রসটা একটুখানি জাল করে নিয়ে আপনি যে কোনো অয়েলের সাথে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আমলকি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, মেথি দিয়েছি, তিল দিয়েছি, তারপরে অ্যালোভেরা জেল দিয়েছি। সব কিছু দিয়ে পুরো খাঁটি যে নারকেল তেলটা আছে ওটাকে এখন আমি গরম করে নিব। আর যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর আমলকিটা কালো হয় ততক্ষণ পর্যন্ত এই তেলটা কিন্তু আমি জালই দিতে থাকবো। এক পর্যায়ে এই ফেনাগুলা কিন্তু আর থাকবে না। আর এটা যখন গরম করা শেষ হয়ে যাবে তখন ঠান্ডা করে এটার সাথে এই যে এখানে কাস্টার অয়েল দিয়ে দিব। কাস্টার অয়েল আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে গেলে পেয়ে যাবেন। তো ওপাশে তেলটা হতে থাক, এপাশে আমি হাতে মেখে মাছের তরকারিটা বসিয়ে দিব। আমার পুরাতন ভিডিওগুলো দেখলে সেখানে দেখতে পারবেন আমি কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়েছি মাথায় তেল কিভাবে বানিয়েছি। মাথায় ওই তেলটা ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া বন্ধ হয়ে যায় আর অনেক পরিমাণে চুল গজায়। এটা আমি নিজে প্রমাণিত, আমি নিজে ব্যবহার করেছি দেখে আপনাদের বলতেছি। তো আমি বাজার থেকে শুধু নারকেল তেলটা কিনে নিয়ে আসি আর যে যে উপকরণ লাগবে সেগুলো কিনে নিয়ে এসে আমি কিন্তু বাসাতেই আমার নিজের জন্য তেল বানাই, যে তেলটা আমি প্রতিনিয়ত ব্যবহার করি এবং উপকার পাই। বিশেষ করে দেখবেন যে শীতের সময় কিন্তু মানুষের চুল বেশি পড়ে যায়, আর এই হেয়ার প্যাকটা বা হেয়ার অয়েলটা বানিয়ে যদি আপনি পুরো শীতের সময় ব্যবহার করেন দেখবেন যে আপনার মাথার চুল পড়বে না, চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে। আর এর ভিতর সবচেয়ে বড় কথা আমলকি আছে, বেশি করে পেঁয়াজের রস আছে। পেঁয়াজের রস তো চুলের জন্য একদম অতুলনীয়ভাবে কাজ করে।
অনেক বেশি উপকার। চুলের গোড়ায় যখন পেঁয়াজের রসটা যায় বা আমলকির রসটা যায় তখন কিন্তু চুলগুলা একদম অনেক শক্ত হয়, চুল সহজে ছিঁড়ে না বা উঠে যায় না। আমি যেভাবে তেল বানাই এভাবে তেল বানিয়ে আপনারাও দেখতে পারেন, চুলের গোড়া শক্ত হবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, একদম 100% গ্যারান্টি। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছোটো মাছের তরকারিটা মাখানো হয়ে গেল। যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। তো তরকারিটা বসিয়ে দিয়ে এখন তেলের এপাশে আবার আসলাম। তো দেখেন একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে, তার মানে সব রস একদম তেলের মধ্যে চলে গিয়েছে। আর এই যে এখানে সাদা তিল, কালো তিল, দুই ধরনের তিলই আমি দিয়েছি। এখানে কালো জিরা পেস্ট করা আছে, দারচিনি পেস্ট করা আছে, সব কিছুই পেস্ট করে এই তেলটা দিয়েছি। আর অ্যালোভেরা জেল আমার সারা বছরের জন্য ডিপ করা থাকে, যখনই তেল বানাই তখনই কিন্তু আমি অ্যালোভেরা জেলটা ব্যবহার করি। দেখেন এখন তেলটা আমার সম্পূর্ণ জাল করা হয়ে গিয়েছে আর ফেনাগুলোও বন্ধ হয়ে গিয়েছে। আমি এখানে যে আমলকি আর পেঁয়াজ দিয়েছি, আমি বলেছিলাম না এটা একদম কালো হওয়া পর্যন্ত তেলটা গরম করব। এতে করে তেলের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, কারণ আমলকি দিলে চুল কিন্তু কালো হয়। আমলকি দেওয়ার জন্যই কিন্তু তেলটা একটু কালো কালো হয়, বলতে নারিকেল তেল সাদা থাকে, সেটা একদম লালচে কালার হয়ে আসে। আজকে যে তেল বানিয়েছি আগের কিছু তেল ছিল তো সেটাও এর মধ্যে ঢেলে দিয়েছি, আর আগের কিছু তেলের যে উপকরণ ছিল তেলের মধ্যে দেওয়া, এজন্য আজকে আর বেশি উপকরণ আমি ব্যবহার করিনি। তো এক পাশে তেলও বানাচ্ছি আর এক পাশে রান্না করে নিচ্ছি। তেল তো বানানো প্রায় শেষ, এখন আমি ওটাকে ঠান্ডা করতে দিছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি বোতলের মধ্যে ঢেলে আপনাদের সাথে শেয়ার করব তেলটার কালারটা কি হলো। তেলটা একদম চুলের গোড়ায় গোড়ায় ম্যাসাজ করে দিবেন, দেখবেন যে মাথার চুলের গোড়ায় রক্ত সঞ্চালন খুব বেড়ে যাবে এবং চুলের গোড়া শক্ত হবে, চুল পড়বে না। তো এখানে আমি শুটকি মাছও রান্না করে নিব, তো তার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। আলু বেগুন মূলো দিয়ে একটু শুটকি মাছও রান্না করে নিব। চুলের গোড়ায় যদি পেঁয়াজের রসের সাথে একটু আদার রস, মধু বা একটু কাস্টার্ড অয়েল দিতে পারেন, তাহলে আপনার চুলের যে খুশকি থাকে সেটাও দূর হয়ে যাবে। শীতের সময় একটু খুশকির পরিমাণটা বেড়ে যায়, তো এই তেলটা দিলে চুলে খুশকি হয় না। তারপরে শীতের সময় আছে না, চুলে তেল দিলে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লাগে, তো এখানে যেহেতু কালো জিরা, তিল সব কিছু দেওয়া আছে, পেঁয়াজের রস, এই তেলটা দিলে ঠান্ডাও লাগবে না। তো এখন আমি এভাবে সেকে একদম পরিষ্কার তেলটা আমি বোতলে ভরে রাখবো, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। আর অনেক সুন্দর একটা স্মেল আসতেছে তেলটা থেকে।
তো এখানে একটু তেল পড়েছিল, আমি একটু মুছে নিলাম। তারপরে আমি এটা আস্তে আস্তে বোতলের মধ্যে ঢেলে নিব। দেখতে পাচ্ছেন তেলের কালারটা কেমন হয়েছে, একদম আমলকির সব রস এখানে বের হয়ে তেলটার কালার একদম সরিষার তেলের মতো হয়ে গিয়েছে। আমি তো এখানে সাদা কালারের নারকেল তেল ব্যবহার করেছিলাম, আর এখন তেলের কালারটা একদম এরকম হয়ে গিয়েছে। তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তেলের মাঝে এই যে কাস্টার্ড অয়েল দিয়ে দিলাম, আর এখানে ই ক্যাপ আছে, তো ই ক্যাপগুলো আমি সুন্দর করে কেটে মিক্স করে নিব। শীতের দিনে এই তেলটা আমি সারা শীতের মাস ব্যবহার করব, আর আমার তেল বানাতে হবে না, যেহেতু একা ব্যবহার করি অনেক দিন পর্যন্ত যায়। আর যারা বাস্তবে আমার চুল দেখেছেন তারা তো জানেন যে আমার চুল আলহামদুলিল্লাহ কত লং, কত সিল্কি। তো এই তেল ব্যবহারের জন্যই কিন্তু জাদুকরভাবে আমার চুল লম্বা হয়ে গিয়েছে। তো দেখেন তেলের কালারটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আর সেন্ট অনেক সুন্দর সেন্ট হয়েছে, যেহেতু এখানে আমলকি এবং পেঁয়াজ আছে, অসম্ভব রকমের একটা সেন্ট এই তেল থেকে আসে। তো এই দেখেন 2 বোতল হয়ে গিয়েছে। আমি হাফ লিটারের একটা নারকেল তেল নিয়েছিলাম, তো এই 2 বোতল তেল দিয়ে আমার অনেক দিন পর্যন্ত চলে যাবে। আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখবেন, এভাবে তেল বানিয়ে চুলের গোড়ায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাবে। আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। পেঁয়াজের রস কিন্তু নতুন চুল গজাতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে। আমি নিজেও ব্যবহার করে দেখেছি এবং ফল পেয়েছি, উপকার পেয়েছি দেখেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখেন কথা বলতে বলতে আমার ছোট মাছের তরকারি হয়ে গিয়েছে, আমার শুটকি মাছের তরকারি হয়ে গিয়েছে। তো আজকে রান্নাবান্নার সাথে তেল বানানো শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।